কোথায় থেকে এসেছেন?
গাবতলী, গ্রামের নাম কদমতলী, নেপালতলী ইউনিয়ন।
আচ্ছা, তো এই আমাদের এখানে এসে এই ব্ল্যাক কালার এক্সট্রিম বাইকটি ক্রয় করলেন, এটা কি আপনার আগে থেকে পছন্দ ছিল?
আগে থেকে ছিল না, কিন্তু এক গাড়ি কর্নার গল্প বলতেছে আমার বন্ধুর সাথে, আরেক বন্ধু এসে বলতেছে এই গাড়িটা নাও। তা সেই টিকটকে দেখালো, দেখে ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দিয়ে ইনশাল্লাহ গাড়িটা ভালো লাগছে, ভালো লাগছে বিধায় আপনাদের কাছে আসছি।
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক এক্সট্রিম এই বাইকটি এখন আমাদের সেল হয়ে গেল। তো এই বাইকটি সম্পর্কে তো আপনারা মোটামুটি সবাই জানেন যে 125 সিসি সেগমেন্টে FI engine plus single channel ABS, full LED system lighting A use করা হয়েছে এবং ফুল ডিজিটাল স্পিডোমিটার, যেটি আপনাদেরকে অনেকটা ইনফরমেটিভ, অনেক ইনফরমেশন দিয়ে থাকবে এবং স্মার্টফোনের সাথে ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে কানেক্ট করতে পারবেন। তো এই বাইকটি আসলে অনেকেই ক্রয় করতেছেন অনেক আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা নিয়ে। তো আজকে যারা নতুন গ্রাহক তারা বাইকটি ক্রয় কেন করতেছেন তা আপনাদের সাথে কথা বলে এখন সেটা সামনে উপস্থাপন করাবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
মোহাম্মদ জয়নাল আবেদিন,
কোথায় থেকে?
বগুড়া গাবতলী থেকে।
আচ্ছা, তো আমাদের এখানে এসে আপনার কেমন লাগতেছে?
না, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
যিনি বাইকটি ক্রয় করলেন উনি আপনার কে হন?
আমি আমার খালাতো ভাই।
তো এই এক্সট্রিম বাইকটি ক্রয় করলেন, মানে এমনিতে আপনার মতামত কেমন ছিল এক্সট্রিমের পক্ষে, এক্সট্রিম 125-এর পক্ষে?
আসলে এটা আমি ওভাবে এখনো দেখি নাই, এইবার তো আসলাম, দেখলাম, ভালো লাগতেছে। আর বিষয় তো ওই যে আমার খালাতো ভাই, হে ভালো বলতে পারবে আসলে।
ওনার সাথে তো অবশ্যই কথা বলবো, আপনার মতামত আর কি।
না, ভালো লাগতেছে অবশ্য।
ও আচ্ছা, আপনি কি জানেন আমাদের এক্সট্রিম লাইন আপে আর একটা হায়ার সিসির বাইক রিসেন্টলি আসছে 160 সিসির, এটা তো শুনছেন মনে হয়।
জি জি, শুনলাম, আসলে শুনলাম।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন তো স্যারের সাথে কথা বলি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম তহিদুল ইসলাম,
কোথায় থেকে এসেছেন?
গাবতলী, গ্রামের নাম কদমতলী, নেপালতলী ইউনিয়ন।
আচ্ছা, তো এই আমাদের এখানে এসে এই যে ব্ল্যাক কালার এক্সট্রিম বাইকটি ক্রয় করলেন, এটা কি আপনার আগে থেকে পছন্দ ছিল?
আগে থেকে ছিল না, কিন্তু এক গাড়ি কর্নার গল্প বলতেছে আমার বন্ধুর সাথে, আরেক বন্ধু এসে বলতেছে এই গাড়িটা নাও। তা সেই টিকটকে দেখালো, দেখে ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দিয়ে ইনশাল্লাহ গাড়িটা ভালো লাগছে, ভালো লাগছে বিধায় আপনাদের কাছে আসছি।
আচ্ছা, মানে আপনার টিকটকে দেখে ইউটিউবে যাত্রা, তারপরে আপনি নিজে বাইক নিতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাইকটি হাতে পেয়ে কেমন লাগতেছে?
আমি খুব ভালো লাগছে।
আচ্ছা, আমাদের তো
না, ওইসব আইডি টাইডি নাই আমার।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের তো আরো মানে রেড কালার অপশন হিসেবে রেড কালারও ছিল, তো আপনার এই ব্ল্যাকটি কেন পছন্দ হলো?
এই ব্ল্যাক মনে করেন যে আমাদের গ্রামের গাড়ি আরেকটা গেছে, কোন শোরুম থেকে গেছে তা জানি না, কিন্তু গাড়িটা ওটা দেখে আমার খুব ভালো লাগছে।
মানে ভালো লাগছে দেখে আপনি আসলে মানে অন্য কোনো কালারে না গিয়ে আপনি ওই ব্ল্যাক কালো কালারটাই নিলেন।
হ্যাঁ, আরে এবং আগে আমি একটা রেড কালার গাড়ি ব্যবহার করছি, ওই জন্য একটা এবার ব্ল্যাক একটা ইউজ করি।
ও আচ্ছা, তাহলে তো একটু নতুনত্বের প্রয়োজন আছে জীবনে। তো আচ্ছা ঠিক আছে, তো এই বাইকটি তো ক্রয় করলেন আপনি, তা আরো যারা দর্শক গ্রাহক আছেন তাদের উদ্দেশ্যে কি আপনি আপনার মতো করে কিছু বলবেন, বলতে চান আমাদের শোরুম নিয়ে, বাইকের কালেকশন এসব নিয়ে?
আমাদের মানে বাইক নিয়ে বলতে গাড়িটা নিয়ে যাই চালাই, বন্ধু বান্ধব থাকলে যদি গাড়ি কেনা লাগে তাহলে যদি গাড়ি কিনতে চায় গাড়ি দেখাবো, যে গাড়ি নিতে পারেন, দিলে তো এখানে আসতেই হবে গাড়ি।
আমাদের এক্সট্রিম ছাড়াও কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, 100 সিসি থেকে শুরু করে এখন ম্যাক্সিমাম 10 মোটরসাইকেল আছে হিরোতে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সেটা আসলে অবশ্যই, কিন্তু এই কোম্পানির মধ্যে আলে এখানে আসতেই হবে।
তা তো অবশ্যই, হ্যাঁ, না ওইটার জন্য তো আসবে, এসে দেখবে। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে আসছেন, আপনাকে দেরি করাবো না। তো আমরা এখন আপনার বাইকটি আপনাকে চাবি উঠে দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিব।